ওই তো হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাবিব RN Furniture থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন আজকে আমরা কথা বলবো corner sofa নিয়ে। খুব সুন্দর সুন্দর corner sofa, নতুন আপডেট মডেলের কর্নার sofa গুলো নিয়ে আমরা কথা বলছি আপনাদের সঙ্গে। দেখতেই পাচ্ছেন এখন দেখেন ভাই, এখানে একটু দেখেন কাছ থেকে কতটা গর্জিয়াস এটা কর্নার। এক স্টেপ, দুই স্টেপ, তিন স্টেপ আর এক স্টেপ, চার স্টেপ তৈরি করা আছে। দেখেন ডায়মন্ড স্টোনে কাজ করা আছে, দুই সাইডে চারটা বালিশ এক্সট্রা করা। যখন আত্মীয় স্বজন বেড়ে যাবে তখন সবাই এটা দিয়ে বসে কথা বলতে পারবেন, গল্প করতে পারবেন আপনারা। যাই হোক, এই সোফাটা হচ্ছে আমাদের সেগুন কাঠের তৈরি। দেখেন কত মোটা, 4 ইঞ্চি সলিড ফোম থেকে এই সোফাটা তৈরি হয়েছে। বালিশগুলো দেখেন, বালিশগুলো কিন্তু খুব সুন্দর লেস লাগানো আছে। এটা পরিষ্কার করতে পারবেন, হ্যাঁ, আবার খুলে আপনারা ইচ্ছা করলে এটা পরিষ্কার করতে পারবেন। দেখছেন। আর এটা কিন্তু টোটাল 5টা সিট আছে আর 7টা বালিশ আছে। 5টা সিট, 7টা বালিশ, ম্যাগাজিন ট্রে, কর্নার, আর টোটালি আরো 2টা মোড়া সহ এটা মূল্য আছে 49,900 টাকা। আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আপনারা নিতে পারবেন 47,900 টাকা দিয়ে। আর এখন দেখতে পাচ্ছেন এখানে আর একটা কর্নার নিয়ে আমরা কথা বলবো। দেখেন প্রচুর কর্নার আছে RN ফার্নিচারে। এই কর্নারটা দেখেন, এটা কিন্তু আছে ম্যাগাজিন ট্রে ছাড়া। এটাও কিন্তু সলিড ফোম, ভেলভেট কাপড়, নিচে ঝর্ণার কাপড় কন্ট্রাস্ট করা, 7টা বালিশ, 5টা সিট এবং কর্নার সহ এটার মূল্য আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 29,900। ডিসকাউন্ট দিয়ে এটা 27,900 টাকা রাখা যাবে। তারপরে ভিডিও দেখে আসবেন, আরও কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। দেখেন আরও একটা বড় কর্নার, ভারী কর্নার যেটা বলা হয়, খুব লাক্সারিয়াস কর্নার, আরামদায়ক। এবং এটার বিশেষত্বটা আমি একটু দেখাই। দেখেন এখানে কতটা সুন্দর গর্জিয়াস একটা কাজ করা আছে, এখানে কাজ করা আছে, সাইডেও আছে ভাই, সাইডেও একটু দেখান, হ্যাঁ সাইডেও কিন্তু সুন্দর কাজ করা, এই যে। এবং হাতাটা কিন্তু খুব গর্জিয়াস লাক্সারিয়াস করা আছে। এবং বালিশটা দেখেন, বালিশটা কিন্তু এই যে এটা পরিষ্কার করতে পারবেন আপনারা, ঠিক আছে? পরিষ্কার করে এটা আপনারা অনেক বছর ব্যবহার করতে পারবেন। উন্নত মানের চেন দেওয়া আছে, চেনের জিপারগুলো খুব উন্নত মানের। এই কাপড়, এই বালিশ, এই লাক্সারিয়াস sofa, 5টা সিট, ম্যাগাজিন ট্রে, কর্নার সহ এটার মূল্য পড়বে আমাদের কাছে 49,000 টাকা। আপনার যে যেখান থেকে দেখছেন ভিডিও দেখে রেফারেন্স দিলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 47,900 টাকা নিতে পারবেন। আরও আছে ভাই, দেখেন এই একটা কর্নার আছে, এটা 2 সিট, ম্যাগাজিন ট্রে, কর্নার, আবার 1 সিট, 2 সিট, সব মিলে এই সোফাটা আমাদের কাছ থেকে সুন্দর সলিড ফোম করা আছে। এটা মূল্য পড়বে মাত্র 36,900 টাকা, অনলি 36,900। আরও দুটো কর্নার দেখাবো, আমরা জাস্ট বেসিক ইনফরমেশন দিয়ে যাচ্ছে। আপনারা যখন বিস্তারিত জানতে চাবেন আমাদেরকে ভিডিও কল দিবেন অথবা আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন আপনারা ইনশাল্লাহ। দেখেন এটাও কিন্তু লাক্সারিয়াস sofa, এখানে 4টা, দুইটা, দুটো, 4টা মিনার, এপাশে 4টা মিনার, 8টা মিনার, আবার 5টা গাড়ি করা আছে, কর্নার, ম্যাগাজিন ট্রে। হ্যাঁ, উন্নত মানের কাপড় কিন্তু, ভেলভেট কাপড়ের ভিতরে খুবই উন্নত মানের বড় বড় বালিশ সহ এটা নিতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র 49,000, সরি 59,000 টাকা, সরি এটা 59,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা 55,000 টাকা নিতে পারবেন। আরও এক সেট কর্নার আমরা দিয়ে শেষ করব এই ভিডিওটা। দেখছেন আর এক সেট কর্নার এখানে, এটা কিন্তু এই সাইডেও ডায়মন্ড স্টোন কাজ করা আছে, এটাও 8টা মিনার, 6টা গাড়ি করা আছে, খুব সুন্দর কাপড়, ভেলভেট কাপড়, মোটা বালিশ, 7টা বালিশ, 5টা সিট, ম্যাগাজিন ট্রে, কর্নার সহ এটার মূল্য আছে আমাদের কাছে 59,000 টাকা, 59,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 55,900 টাকা রাখা যাবে। ঠিক আছে ভিউয়ার্স, আমাদের ভিডিওটা শেষ করব। আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন অপর মেট্রো রেল চলে, মেট্রো রেলের 286 নম্বর পিলারে ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান সোজা উপরে তাকাইলে পেয়ে যাবেন RN furniture. ভিডিওতে দেওয়া নাম্বারে সোজা হয়ে কল করে চলে আসতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তাড়াতাড়ি শেষ করে দিলেন কেন? 3 মিনিটের বেশি।